ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট গণনা চলাকালীন এক বহিরাগতকে আটক করেছে শিক্ষার্থীরা। আজ মঙ্গলবার রাতে তাকে আটক করে সাধারণ শিক্ষার্থীরা। আটক ব্যক্তিকে শিবির সমর্থিত বলে দাবি করেন উপস্থিত শিক্ষার্থীরা। তিনি টুপি ও পাঞ্জাবি পরিহিত অবস্থায় ছিলেন। তার কাছ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার একটি অ্যাডমিট কার্ড উদ্ধার করা হয়েছে। টিএসসি এলাকায় বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ থাকার পরও কীভাবে তিনি সেখানে প্রবেশ করলেন তা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনাদের কোনো অনুরোধের ভিডিও থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন।